বন্ধুরা, আপনারা যদি টিম ইন্ডিয়ার একজন জাবরা ফ্যান হয়ে থাকেন তাহলে মন থেকে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। বিশ্বকাপের সর্বনিম্ন রানে গুটিয়ে যাওয়ার রেকর্ড করলো মালয়েশিয়ার ক্রিকেট দল। মাত্র তেইশ রানে অল আউট হলো পুরো টিম। কি পুরো ঘটনা বিস্তারিত জানাবো বন্ধুরা, তার আগে ভিডিওটি পুরো দেখার আবেদন রইল এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মালয়েশিয়ার মাটিতে শনিবার থেকে শুরু হয়েছে অনূর্ধ্ব উনিশ মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপ। দ্বিতীয় দিনের প্রথম ম্যাচেই সর্বনিম্ন রানে অল আউটের বিশ্ব রেকর্ড গড়েছে আয়োজন দেশ মালয়েশিয়ার মহিলা ক্রিকেট দল। শ্রীলঙ্কার বিপক্ষে তারা মাত্র তেইশ রানে অল আউট হয়ে যায়, যেটা মেয়েদের যে কোনো পর্যায়ের টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বনিম্ন রানে গুটিয়ে যাওয়ার বিশ্ব রেকর্ড আর টি টোয়েন্টি বিশ্বকাপের হিসেবে দ্বিতীয় সর্বনিম্ন। ছেলেদের অনূর্ধ্ব উনিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বনিম্ন বাইশ রানে অল আউট হওয়ার লজ্জার নজির রয়েছে স্কটল্যান্ডের, যেটা যে কোনো পর্যায়ের ছেলে মেয়ে উভয় সংক্ষিপ্ত ফরম্যাটের বিশ্ব আসরের সর্বনিম্ন। প্রথমবার অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে নেমেছিল Malaysia. নিজেদের অভিষেক ম্যাচেই তারা বড় বিপর্যয় দেখালো। এদিনের ম্যাচে টস হেরে আগে ব্যাটিং করে কুড়ি ওভারে ছয়টি উইকেট হারিয়ে একশো বাষট্টি রান সংগ্রহ করে শ্রীলঙ্কা। দলের সর্বোচ্চ পঞ্চান্ন রানের ইনিংস খেলেছেন দাহানি সানেতমা, তিরিশ রান করেছেন সানজানা কাভিন্দি। লক্ষ্য তাড়া করতে নেমে চোদ্দ দশমিক এক ওভারে গুটিয়ে যায় Malaysia. ফলে সর্বসাকুল্য তাদের সংগ্রহ দাঁড়ায় মাত্র তেইশ রান। একশো উনচল্লিশ রানের বিশাল ব্যবধানে ম্যাচটি জিতে বিশ্বকাপ আসর শুরু করলো শ্রীলঙ্কা।